Hi guys, SDFX আরেকটি সুখবর এসে গিয়েছে। হয়তো আপনারা অনেকে দেখেছেন কিংবা শুনেছেন, যাদের এখনও পর্যন্ত সেটেলমেন্টের অ্যামাউন্ট পেন্ডিংয়ে পড়ে আছে কিংবা ক্যান্সেল হয়ে গিয়েছে কিংবা যাদের এখনও পেন্ডিংয়ে পড়ে আছে সেটেলমেন্টের অ্যামাউন্ট, তারা ইমিডিয়েটলি এই ভিডিওটাকে দেখবেন। কারণ অনেকে আপনারা দেখেছেন যখন জুম মিটিং হয় সেখানে অলরেডি অ্যানাউন্সমেন্ট করেছে অনেকের সেটেলমেন্ট হয়নি, অনেকে সেটেলমেন্ট করতে পারেনি এবং অনেকের সেটেলমেন্ট অলরেডি ক্যান্সেল হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত সেটেলমেন্টের অ্যামাউন্ট পেন্ডিংয়ে আছে। তাদের জন্য বিশেষ করে এই নিয়মটি, প্লাস আরও কিছু এখানে অনেক ভুল ত্রুটি থেকে শুরু করে অনেক বড় বড় মিস্টেক হয়েছে, ভিডিওটাকে মন দিয়ে দেখুন। এখানে অলরেডি মেনশন রয়েছে যাদের সেটেলমেন্টের এখনও পেন্ডিং কিংবা এখনও পর্যন্ত সেটেলমেন্ট করেননি, আপনারা ইমিডিয়েটলি SD Star FX আইডিটাকে ওপেন করবেন। সামনে এইভাবে একটি পেজ দেখতে পাবেন কাস্টমার কেয়ারের। এই পেজে আপনারা লিখে দেবেন যে you have problem, মানে আপনার যেই প্রবলেমটা আপনার লিখবেন। লিখার পর দেখবেন আপনাদের সামনে এইভাবে একটি ইন্টারফেস খুলে আসবে। সেখানে আপনাদের name, mobile number, email ID। কিন্তু মাথায় রাখবেন এইগুলো যখন ফিল আপ করছেন, SD Star FX যেই ইমেল আইডি দিয়ে এবং যেই নেম দিয়ে আপনি SD Star FX আইডিটা ওপেন করেছিলেন, সেই নেম, সেই ফোন নাম্বার, সেই ইমেল আইডি দিয়েই আপনি কিন্তু এই SD Star FX যে প্রবলেমের যে এখানে কমেন্ট বক্সে যে লেখার যে অপশানটা রয়েছে, মানে কাস্টমার কেয়ারে লেখার যে অপশানটা রয়েছে, এখানে কিন্তু সেইগুলো দিয়েই ফিল আপটা করবেন। তাই যাদের এই মিস্টেকটা করেছেন, কিন্তু যদি আপনাদের এখনও পেন্ডিং শো করাচ্ছে তাতেও কিন্তু আপনি লিখবেন। SD Star FX মধ্যে সেটেলমেন্ট করতে ভুলে গিয়েছেন তারাও কিন্তু লিখবেন, দুইজনের ক্ষেত্রেই লিখবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের প্রত্যেকে জানা দরকার, আপনারা হয়তো অনেকে দেখেছেন এবং অনেকে জানেন না, অনেকেদের অ্যামাউন্ট অলরেডি ওদের লিডার সেটেলমেন্ট করার নামে ওদের অ্যামাউন্টটা টোটালি ট্রান্সফার করে নেয় SD Star FX, কিন্তু ওরা কিন্তু সেলফ ট্রেড করে ফেলে, ওরা কিন্তু কপি ট্রেড করে না। এখানে এবার অনেকে বলবে যে এই বিষয়টি কী, কারণ আমি যখন অনেক দিন আগে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি প্রায় ভিডিওর মধ্যে বলেছিলাম কেউ আপনারা ভুলেও সেলফ ট্রেড করার জন্য কাউকে অ্যামাউন্ট আপনাদের দেবেন না। এই বিষয়টা নিয়ে কিন্তু একটি ভিডিওতে আমি বলেছিলাম। সেখানে কমেন্ট বক্সের নিচে অনেকে খারাপ কথাও বলেছিল যে দাদা আপনার ট্রেডিং সম্বন্ধে নলেজ নেই, পাবলিকরা কীভাবে টাকা পাবে, আমরা তো ট্রেডিং করে পাবলিকের টাকা মিটিয়ে দেবো, জানেন ট্রেডিংয়ে আমরা কত প্রফিট করছি SD Star FX থেকে। এই বিষয়টি নিয়ে কমেন্ট বক্সে অনেকেই প্রশ্ন করেছিল এবং সেখানে বলেছিল দাদা আমরা প্রফিট কামাচ্ছি, আপনি কেন ভুলভাল বলছেন, আপনি ট্রেডিংয়ের সম্পর্কে কিছু জানেন না। কিন্তু এই মুহূর্তে কি প্রবলেমটা হয়েছে আপনি কি জানেন? যারা অলরেডি সেলফ ট্রেড করার জন্য তাদের SDFX ব্যালেন্সটাকে SD Star FX transfer করে নিয়ে যায়, তারা কিন্তু সেখানে প্রায় 2 থেকে 1 মাসের পেমেন্ট পাওয়ার পর আর কোনো পেমেন্ট পায়নি। যদিও পেমেন্ট পেয়ে থাকে তাদের প্রায় 70% মানুষের পেমেন্ট পুরো ক্যান্সেল হয়ে যায়, দেখাই যায় না, লস হয়ে যায়। সেলফ ট্রেডিং যারা করছিল SDFX ব্যালেন্সটাকে সেটেলমেন্টের করার সময় সেলফ ট্রেড করার জন্য ব্যালেন্সটাকে নিয়ে যখন তারা ট্রেডিংটা করছিল, এখানে কিন্তু অনেকে অ্যামাউন্টটা হারিয়ে ফেলে, অনেকে পেমেন্ট পায়নি, অনেকে কিন্তু ফেঁসেই যায়।
বিষয়টা দেখেছেন? এইবার এখন কি প্রবলেমটা জানেন? এইবার এখন আপনারা অলরেডি শুনেছেন অক্টোবর মাসে পেমেন্ট দেবে SD Star FX-এ, অলরেডি আপনারা শুনেছেন SDFX MD already বলেছে। কিন্তু যারা সেলফ ট্রেড করেছে ওদের পেমেন্টটা কিন্তু হবে না। যারা এখানে অ্যামাউন্ট লোন নিয়ে এসেছে, বাকি এক্সট্রা এক্সট্রা প্রবলেম হয়েছে, যারা এখানে কপি ট্রেডিং করতে দিয়েছে তারা কিন্তু প্রত্যেকে পেমেন্ট পাবে আশা করা যায় অক্টোবরের ফার্স্ট উইকে, সেকেন্ড উইকে এবং অক্টোবরের মধ্যে। কিন্তু যারা সেলফ ট্রেড করতে দিয়েছে তারা যদি ট্রেডিং ছেড়ে দিয়ে সেই অ্যামাউন্টটাকে যদি আবার কপি ট্রেডিংয়ে লাগায়, সেখানে কিন্তু তারা অপশান পাবে না। এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, মন দিয়ে শুনবেন। তাই অনেক লিডার আপনাদের অনেকের অ্যামাউন্টটাকে নিয়ে এইভাবে মিস্টেক করে আপনাদের অ্যামাউন্টটাকে নিয়ে গিয়েছিল সেলফ ট্রেড করার জন্য, সেখানে কিন্তু এখন এই মুহূর্তে সেলফ ট্রেড থেকে আপনারা কপি ট্রেডিংয়ে আসতে পারবেন না ট্রান্সফার করে আপনাদের অ্যামাউন্টটাকে। এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তাই যারা সেলফ ট্রেড করতে দিয়েছে তারা পেমেন্ট কবে পাবে সেটা কিন্তু কেউ জানে না। যারা নিজের অ্যামাউন্ট নিয়ে ট্রেডিং করছে তাদেরকে পেমেন্ট দেওয়া হবে, কিন্তু যারা সেলফ ট্রেড করছিল SDFX ব্যালেন্সটাকে SD Star FX-এ transfer করে নিয়ে এসে, মানে সেটেলমেন্ট করে নিয়ে এসে, তাদের বিষয়টি এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই এই প্রবলেমটাকে সলভ আপনারা একটাই উপায় করতে পারেন, আপনাদের যে আপলাইনে যে বড় লিডার রয়েছে তার থ্রুতে আপনারা SD Star FX-এর email ID plus আপনার অ্যামাউন্ট, SDFX-এর আইডি নাম্বার, এইগুলো দেখবেন আপনার SD Star FX-এর আইডির মধ্যে পেয়ে যাবেন যেখানে আপনি ডিপোজিটটা করেছেন। আপনারা SD Star FX-এর যে এখানে কাস্টমার কেয়ার রয়েছে এখানে লিখেও পাঠাবেন, প্লাস আপনাদের যে মেন যে লিডার রয়েছে আপনারা যেখান থেকেই হোক না কেন ভিডিওটা দেখছেন তাদেরকে আপনারা এইগুলো লিখে পাঠিয়ে দেবেন, দেখবেন আশা করি এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। কিন্তু যদি না সলভ হয় আপনি আপনাদের লিডারকেই ধরবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, নতুন কিছু আপডেট আসলে আপনাদের দিয়ে দেবো।